আলাইকুম, AutoSpark BD র পক্ষ থেকে আমি রাজু আহমেদ বলছিলাম। আজকে আমাদের Auto Spark সার্ভিস পয়েন্টে রেগুলার যে কাজগুলো হয় আমরা একটু তুলে ধরার ট্রাই করছি আজকে। দেখতে পাচ্ছেন, ফার্স্ট অফ অল আমরা আসলে কিছু মানুষ আমরা খুবই চিন্তিত যে হাইব্রিড গাড়ি এলপিজি করা যায় কিনা অথবা প্রাডো বা অন্যান্য গাড়ি এলপিজি করা যায় কিনা। সো আমরা আজকে একটা এলপিজি সিকোয়েন্সিয়াল কনভার্সন করলাম বা করছি। সো আমরা একটু দেখাবো। এটা একটা প্রাডো 2016-এর একটি গাড়ি। এই গাড়িটিতে আমরা আজকে সিকোয়েন্সিয়াল এলপিজি ইনস্টল করলাম। আমরা একটু ঘুরে ঘুরে দেখাই, আসেন।
এটা কাজ কর, গাড়ি নিচে নামা, ওয়েল্ডিং মেশিন আটান।
এই যে দেখতেই পাচ্ছেন সিকোয়েন্সিয়াল এলপিজির কয়েকটা সিলিন্ডার হয়। আমরা আসলে একটু দেখতেই পাচ্ছি একটু ডিফারেন্ট সিলিন্ডার। এটা হচ্ছে গোল্ড সিলিন্ডার, রাউন্ড সিলিন্ডার যেটা বলে। আসলে এই যেই জায়গাতে চাকা, আসলে আমরা স্পেয়ার চাকা যেখানে থাকে, স্পেয়ার চাকা যেখানে থাকে, নামতেছে গাড়িটা, দেখতে পাচ্ছেন আমরা সিকোয়েন্সিয়াল এলপিজি রাউন্ড যেই সিলিন্ডারটা সেটা আমরা ইনস্টল করছি। রাউন্ড যে সিলিন্ডারটা আসলে এটা স্পেয়ার চাকা যেখানে থাকে ঠিক সেখানে ইনস্টল করা যায়। হ্যাঁ, এতে মানে এক্সট্রা জায়গা লাগে না। আমাদের যে কোনো গাড়ি, প্রাডো বলে না, যে কোনো গাড়িতেই এরকম স্পেয়ার চাকা থাকে। স্পেয়ার চাকা যেই এই প্লেস থাকে, যেই জায়গাটা থাকে, ওই জায়গাতেই ইনস্টল করা যায়। হ্যাঁ, তো আমরা একটু দেখাই, ঘুরে নিয়ে আসেন এদিকে। রাউন্ড সিলিন্ডার লাগাইলাম আমরা ওখানে, 60 সিলিন্ডার, ঠিক আছে। আসলে এলপিজি নিয়ে আমাদের অনেকের অনেক ধরনের মতবাদ রয়েছে যে আসলে এই গাড়িতে এলপিজি হয় কিনা, হাইব্রিড গাড়িতে এলপিজি হয় কিনা, প্রাডো বা অন্যান্য গাড়িতে এলপিজি হয় কিনা। আসলে প্রত্যেকটা গাড়িতে এলপিজি করা যায়, সেটা হাইব্রিড হতে পারে, সেটা নন হাইব্রিড হতে পারে, যে কোনো গাড়িতে এলপিজি করা যায়। আসলে এলপিজির কয়েকটা প্যাটার্ন রয়েছে, যেমন একটা হচ্ছে ট্রেডিশনাল এলপিজি হয় আর একটা সিকোয়েন্সিয়াল এলপিজি হয়। আমরা আসলে সিকোয়েন্সিয়াল যে এলপিজিগুলো, এগুলো নিয়ে কাজ করছি। আমরা এখানে যেই সিলিন্ডারগুলো দিচ্ছি, এখানে 10 ইয়ার্সের ওয়ারেন্টি দিচ্ছি, ইতালিয়ান সিলিন্ডার। আর যে কিট রয়েছে সেই কিটটা 1 বছরের রিপ্লেস ওয়ারেন্টি দিচ্ছি। যারা আসলে এলপিজি করতে চান বা খুব সেফ জোনে যে আপনার গাড়িটি এলপিজি করতে চান, আসলে কোথায় যে করবেন, আমরা আসলে কেউ অ্যাটলিস্ট রাজশাহীতে অনেকেই জানি না যে কোথায় করা যায়, খুব ভালো কোয়ালিটিফুল এলপিজি করা যায়। সো আমরা আসলে এলপিজির কথা চিন্তা করলে আমরা বিভিন্ন জায়গায় দৌড়াদৌড়ি করি। বিশেষ করে আমাদের রাজশাহীবাসী বা উত্তরবঙ্গে যারা রয়েছেন তারা আমরা মনে করি যে আমাদের রাজশাহীতে সিকোয়েন্সিয়াল এলপিজি বা কোয়ালিটিফুল এলপিজি করা যায় না। আমি বলবো Auto Spark সার্ভিস পয়েন্ট আপনাদের যেই আমাদের কাছ থেকে যে এক্সপেকটেশন ছিল যে আমাদের রাজশাহীতেই ভালো মানের সার্ভিস সেন্টার হবে, যেখান থেকে আপনার স্বপ্নের গাড়িগুলো সব ধরনের কাজ করাতে পারবেন, সেটা হাইব্রিড সংক্রান্ত বা নন হাইব্রিড যে কোনো ধরনের কাজ। সো আমরা চেষ্টা করছি, চেষ্টা করে যাচ্ছি আমাদের ভাই এবং বোনদের যে গাড়িগুলো রয়েছে সেই গাড়িগুলোর খুবই রিজনেবল প্রাইসে ভালোভাবে সার্ভিস প্রোভাইড করার AutoSpark সেটা করছে। সো দেখতেই পেলেন যে একটা প্রাডো গাড়ি আমরা আসলে আজকে এলপিজি করলাম। আমাদের মধ্যে অনেকের কনফিউশন যে হাইব্রিড গাড়িতে এলপিজি করা যায় কিনা, প্রাডো গাড়িতে করা যায় কিনা। তো আমি বলতে চাই যে প্রত্যেকটা গাড়িতে এলপিজি কনভার্সন করা যায়, আপনি চাইলেই এটা করা সম্ভব। হ্যাঁ, সো আমাদের বেশি দূরে যেতে হবে না, আমাদের উত্তরবঙ্গের রাজশাহীতেই AutoSpark সার্ভিস পয়েন্ট রয়েছে, যেখান থেকে আপনি আপনার এলপিজি কনভার্সন করতে পারবেন। আর এখানে কিছু সিলিন্ডার রয়েছে যে যে যেরকম পছন্দ করেন, কেউ যদি মনে করেন রাউন্ড সিলিন্ডার ইউজ করবেন, সে রাউন্ড সিলিন্ডার আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন। আদারওয়াইজ কেউ যদি বলেন লম্বা যে সিলিন্ডারগুলো, ওগুলো আমাদের কাছে আছে, ওগুলো আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। সেটা একটা ভেজেল গাড়ি, এটা আমাদের এখানে সার্ভিসে এসেছিল গত 2-3 দিন আগে। এটা 2 পার্ট কালার হয়েছে, আজকে ইনশাল্লাহ ডেলিভারি হবে। ওয়াশ করা হয়েছে, জাস্ট কিছুক্ষণের মধ্যে ডেলিভারির জন্য প্রস্তুত করা হচ্ছে। সো আরেকটি গাড়ি, ওই জিনিসটা একটু দেখি। আর একটি গাড়ি CHR 2019-এর GLED প্যাকেজের একটি গাড়ি, এটা হচ্ছে মিকা ব্লু গাড়ি। হ্যাঁ, এই গাড়িটি আমাদের সার্ভিসে এসেছে। এটার হচ্ছে অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানোর জন্য এবং নাকামিচি হলো 464 আমরা অ্যান্ড্রয়েড প্লেয়ার ইনস্টল করব। আর আরও কিছু কাজ রয়েছে যে 360 ডিগ্রি ক্যামেরা। আমরা আসলে সবার ভুল ধারণা রয়েছে যে যেই গাড়িগুলোতে বিল্টিং 360 ডিগ্রি ক্যামেরা আসে শুধু সেগুলোতেই পাওয়া যায়, বা আদারওয়াইজ আমরা যে কোনো গাড়িতে ইনস্টল করতে পারি কি পারি না, এটা নিয়ে আমাদের মধ্যে অনেকের কনফিউশন কাজ করে। সো আমি সেই ভাইদেরকে বলতে চাই যে 3 ক্যাম যে কোনো গাড়িতে ইনস্টল করা যায়। আপনি চাইলে আমাদের AutoSpark সার্ভিস পয়েন্ট থেকেই 3 ক্যাম ইনস্টল করতে পারবেন। এগুলো আসলে অনেক বেশি যে এক্সপেন্সিভ তাও না, আপনি চাইলে দেখা যাচ্ছে 12 থেকে 17 হাজারের মধ্যেই আমাদের এখানে 360 ডিগ্রি ক্যামেরা রয়েছে, যে চাইলে আপনি এখান থেকে ইনস্টল করে নিতে পারবেন। আরও একটি গাড়ি দেখতে পাচ্ছেন, এটা 2019-এর একটি গাড়ি। এই গাড়িটি হচ্ছে আপনার ইঞ্জিন ওভারহোলিংয়ের কাজ চলছে, ইঞ্জিন নামানো হয়েছে, দেখতেই পাচ্ছেন, হ্যাঁ সবগুলো খোলা রয়েছে, ইঞ্জিন ওভারহোলিং হচ্ছে। এটা টোটালটা একটু ইউজ করে দেখেন না, মানে ইঞ্জিন ওভারহোলিং এর কাজ হচ্ছে। হ্যাঁ, সো এটা ফুল ইঞ্জিন ওভারহোলিং হবে। দেখেন, যারা আসলে ইঞ্জিন ডাউন দিতে চান বা ইঞ্জিন ডাউন কোথায় দিবেন সেটা নিয়ে একটু ভাবছেন, তাদেরকে বলতে চাই যে আপনি চাইলে আপনার স্বপ্নের গাড়িগুলো ইঞ্জিন ইনস্টলেশন হয় আমাদের এখান থেকে। আমাদের বাইরে কিছু গাড়ি রয়েছে, ওগুলো একটু দেখাবো একটু। হ্যাঁ, এটা আমাদের পেন্ট সেক্টর, এখানে হচ্ছে পেন্ট হচ্ছে। এই গাড়িটি 3 পার্ট কালার হচ্ছে, দেখতেই পাচ্ছেন আমাদের কালার এক্সপার্ট কালার করে ঘষা মাজা করছে। এটা 4 পার্ট কালার হয়েছে। হ্যাঁ, কালার হচ্ছে। যারা আসলে কালার করতে ইচ্ছুক তাদেরকে সে ভাই এবং বন্ধুকে বলতে চায়, আমাদের AutoSpark সার্ভিস পয়েন্টে আসলে খুব সুন্দর করে দক্ষ এক্সপার্ট দিয়ে আমরা কালার করে থাকি। এই যে ডেন্টের কাজ করছে আমাদের ডেন্টের যারা কাজ করেন এক্সপার্টরা। এদিকে কিছু গাড়ি আছে, আমরা একটু দেখানোর ট্রাই করব, যদিও আলো সাফিসিয়েন্ট নাই, তারপরেও আমরা একটু চেষ্টা করছি। অন্ধকার হয়ে গেছে, সামনে থেকে একটু দেখান, সামনে। এই গাড়িটি ফুল গাড়ি কালার হচ্ছে, ফুল গাড়ি কালার হচ্ছে, এই জন্য সব খোলা রয়েছে, ফুল গাড়ি কালার হচ্ছে। হ্যাঁ, সো এখানে দেখতে পাচ্ছেন এখানেও একটা গাড়ি রয়েছে। এটা হচ্ছে ডোরগুলো ট্যাপ হয়ে গেছে, ডোরের কাজ চলছে, এই যে ওখানে দেখালাম। এদিকে আরো গাড়ি আছে, আমরা একটু দেখাই। এদিকে আসুন, একাও গাড়ি, এটা সামনের ফ্রন্ট বাম্পারের কাজ চলছে, ফ্রন্ট। আর এটা হচ্ছে একটা নোয়া গাড়ি, আমাদের নোয়া সরি স্কোয়ার গাড়ি, জিআই। দেখতে পাচ্ছেন ডান সাইডটা টোটালটা ড্যামেজ হয়ে গেছে এবং সামনের মিররটা নষ্ট হয়ে গেছে।
আসলে যারা গাড়ির কাজ করাতে চান, যে রাজশাহীতে কোথায় কাজ করাবেন ভাবছেন, সো আমি বলবো রাজশাহীতে Auto Spark সার্ভিস পয়েন্টে আপনি চাইলে আপনার স্বপ্নের গাড়িগুলো এখানে কাজ করাতে পারবেন খুবই সুলভ মূল্যে, এবং আমাদের অত্যাধুনিক টেকনিশিয়ান এবং ইকুইপমেন্টের মাধ্যমে আপনার স্বপ্নের গাড়িগুলো কাজ করাতে পারবেন। সো এটা আমাদের উত্তরবঙ্গেই রাজশাহী প্রাণকেন্দ্রের কেন্দ্রে অবস্থিত। এটা ভদ্রা থেকে জাস্ট একটু সামনে আসলেই আমাদের Auto Spark সার্ভিস পয়েন্ট। গুগলে হয়তো সার্চ করলে হয়তো Auto Spark সার্ভিস পয়েন্ট দিয়ে সার্চ করলে পেয়ে যাবেন। সো আমরা চেষ্টা করছি, Auto Spark চেষ্টা করছে খুব ভালো কোয়ালিটিফুল গাড়ি প্রোভাইড করা এবং ভালো সার্ভিস প্রোভাইড করা। ইতিমধ্যে আপনারা সবাই অবগত যে Auto Spark ভালো গাড়ি দেয় এবং ভালো সার্ভিস, ওদের সার্ভিসের আলহামদুলিল্লাহ মান রয়েছে। বিভিন্ন জায়গা থেকে আমাদের এখানে অনেক দূর দূর থেকে আমাদের এখানে সার্ভিস করতে আসে। সো আমার ভীষণ ভালো লাগে। সো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন আপনাদেরকে সুন্দর সুন্দর গাড়ি এবং সুন্দর সার্ভিস প্রোভাইড করতে পারি। আজকে এখানে বিদায় নিচ্ছি, আবার নতুন কোনো ভিডিও নিয়ে দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।